আলহামদুলিল্লাহ। আমি মোহাম্মদ মুফাজ্জল হোসেন ভুইয়া দীর্ঘ 36 বছর যাবৎ কনস্ট্রাকশন মালামাল ট্রেডিং ব্যবসা চালিয়ে আসতেছি। ব্যবসা শুরু। বর্তমানে 35টি rod, 32টি cement, যমুনা ব্রিজের নিচে 1.5 FM পরিষ্কার সাদা বালি, মানিকগঞ্জের নামকরা ব্র্যান্ডের বাংলা first class bricks and auto first class bricks and briquette, তার সাথে সংযুক্ত হয়েছে বিটুমিন, কয়লা, টাইলস, জিপসাম। মুদ্রা কথা হলো, কনস্ট্রাকশন কাজের যত ইনস্ট্রুমেন্ট আছে, আপনারা যাতে এক জায়গায় এসে পেয়ে যান, এই বিবেচনা রেখে সবগুলো ইনস্ট্রুমেন্ট আমার কোম্পানিতে আপনারা পাবেন। পাবেন, এটা বড় কথা নয়। যদি আমার প্রাইস সর্বনিম্ন হয়, তাহলে নেবেন। পাবেন, কিন্তু রেট বেশি, তাহলে তো ব্যবসা হবে না। ব্যবসার যে চারটা মূল মন্ত্র বলেন আর তন্ত্র যাই বলেন না কেন, ওই চারটা জিনিস আমি দীর্ঘ 36 বছর যাবৎ সততা, কোয়ালিটি, সার্ভিস। আবার বলছি, সততা, প্রাইস, কোয়ালিটি, সার্ভিস, এই চারটির বিষয়ে আমার কোম্পানির কোনো আপোষ নেই। এই সততা বজায় রাখার জন্য আমি কোনো rod cement এর দোকান, শোরুম মেনটেন করি না। দীর্ঘ 36 বছর যাবৎ অফিস মেনটেন করি। অফিস মেনটেন করে এই কনস্ট্রাকশন মালামাল সারা বাংলাদেশে জেলা শহরে, থানা শহরে, ইউনিয়ন, গ্রামে গঞ্জে পণ্য বিক্রি করে থাকি। rod এবং cement সরাসরি কোম্পানিরটাকে বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে যাবে এবং রেট হবে সর্বনিম্ন। ওই পরিশ্রমের টাকা যাতে সাশ্রয় হয়, ওই বিবেচনা আমি সবসময় রাখি, কিন্তু লভ্যাংশ কম, ভলিউম বেশি বিধায় আলহামদুলিল্লাহ আমি দীর্ঘ 36 বছর যাবৎ এই অফিস মেনটেন করে আমার ব্যবসা পরিচালনা করে আসতেছি। আলহামদুলিল্লাহ, বর্তমানে অনেকে সম্মিলিতভাবে প্রজেক্ট করেন, যারা rod cement এর সাপ্লায়ার বিজনেস করেন, যারা দোকান শোরুম মেনটেন করেন এবং প্রাইভেট বাড়িওয়ালা, আপনারা আমার সাথে যোগাযোগ করুন। অন্য 8-10 জায়গা রেট যাচাই করে আমার থেকে রেট নেন, আমার থেকে রেট নেন। ইনশাল্লাহ, ইনশাল্লাহ বুকে হাত দিয়ে বলতে পারি, আমার রেট সর্বনিম্ন হবে। আপনারা অন্যটা আমার থেকে নেন, তবে আপনারা রেট নেবেন হোয়াটসঅ্যাপে লিখে। হোয়াটসঅ্যাপে আপনি তিনটা জিনিস, আপনার মালটা কোথায় যাবে, কোন ব্র্যান্ডের পণ্য।